দুখু মিয়া যার সাথে পরিচিত এপার বাংলা থেকে ওপার বাংলা তথা বিশ্বের সমস্ত ভারতবাসী এবং সমস্ত মানুষ, যার কবিতা, আবৃত্তি, গান এবং সাহিত্য জগতের সাথে আমরা নিজেদের মিলিয়ে নিই, সেই দুখু মিয়া আমাদের বড়ই কাছের, বড়ই আপন কাজী নজরুল ইসলাম নামে পরিচিত। যাকে নিয়ে এই প্রথমবার আব্দুল আলিমের পরিচালনায় বাংলায় হতে চলেছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বায়োপিক। এই ছবিতে কাজী নজরুল ইসলামের চরিত্রে অভিনয় করছেন অভিনেতা কিঞ্জল নন্দ। বিদ্রোহী কবির শৈশব থেকে শেষ জীবন পর্যন্ত তুলে ধরা হবে এই ছবিতে। এমনকি এই ছবিতে কবির না জানা জীবন সম্পর্কে আমরা জানতে পারবো অনেক তথ্য। অভিনেতা কিঞ্জল নন্দ খুবই উচ্ছ্বসিত এরকম একটি চরিত্রে অভিনয় করার সুযোগ পেয়ে। কবির চেহারার সাথে অভিনেতার চেহারার মিল আনতে ছবিতে ব্যবহার করা হবে প্রস্থেটিক মেকআপ। এই ছবির মাধ্যমে আমরা বহু ঐতিহাসিক চরিত্রকে আবার জীবন্ত হয়ে উঠতে দেখব। Bureau report, RV news.